আসসালামু আলাইকুম। আজকে আমরা Redmi Note thirteen Pro five G এর জুম টেস্টিং করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা এখন ওয়ান এক্স মোডে আছে। এখন আমরা এটা টু এক্স মোডে করব, এবার ফোর এক্স মোডে করব এবং ফাইনালি এটা আমরা আস্তে আস্তে six X, seven X, eight X, nine এবং অবশেষে টেন। তো আমরা যখন টেন এক্স করব এটা অনেকটা লস হয়ে যাবে, কিন্তু এটা মোটামুটি ফোর এক্স পর্যন্ত লসলেস থাকবে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ফোর এক্স পর্যন্ত মোটামুটি লসলেস থাকবে। আর আমরা যখন ফোর এক্স থেকে বেশি যাব তখন এটা লস করা শুরু করবে। ধরুন আমরা যদি এদিকে যাই, দেখতে পাচ্ছেন, ওকে। এবার যদি আমরা ওয়ান এক্স মোডে যাই, দেখতে পাচ্ছেন এটা কত দূরে। তো এটাই ছিল আসলে Redmi Note thirteen Pro five জির যে জুমিং টেস্ট সেটা।